পুড়ে ছাই Dooars এর ঐতিহ্যবাহী Hollong Bunglow. 1967 সালে মাদারিহাটের জলদাপাড়া জঙ্গলের ভেতরে বাংলোটি তৈরি হয়। বিভিন্ন বন্যজন্তু ও পাখিদের সান্নিধ্য ভোগ করার জন্য দেশ বিদেশের পর্যটকদের কাছে অত্যন্ত প্রিয় ছিল এই বাংলো। জলদাপাড়া পর্যটনের প্রাণকেন্দ্র বলা হয় এই হলং বাংলোকে। ঐতিহ্যমণ্ডিত এই বাংলো বরাবরই ভিআইপি থেকে সাধারণ পর্যটক সকলের পছন্দ। গতকাল রাত 9টা নাগাদ আগুন লাগে হলং বাংলোতে। সম্পূর্ণ বাংলোটি কাঠের তৈরি হওয়ায় দ্রুত তাতে আগুন ছড়িয়ে পড়ে, পুড়ে ছাই হয়ে যায় পর্যটকদের সাধের বাংলো। ঠিক কী কারণে আগুন লাগলো হলং বাংলোতে তা জানতে চায় নবান্ন। তাই হলং বাংলোয় আগুন লাগা নিয়ে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। সেজন্যই বন দফতরের আধিকারিকদের পাঠানো হয়েছে ঘটনাস্থলে। আপাতত বন দফতরের আধিকারিকদের রিপোর্ট চেয়েছে নবান্ন, আর তারপরেই পরবর্তী পদক্ষেপ করা হবে সরকারের পক্ষ থেকে। হলংবন বাংলো রাজ্য সরকারের অধীনে ছিল। পর্যটকদের থাকতে হলে অনলাইন বুকিং করতে হতো। গতকাল রাতে যখন আগুন লাগে তখন কোনো পর্যটক সেখানে উপস্থিত ছিলেন না। কর্মীরা জানিয়েছিলেন শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে।